নমস্কার, Sukla Lifestyle নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল বাড়ির লক্ষ্মীকে পুজো করলাম। আর ভাদ্র মাস বৃহস্পতিবার, তাই শ্বশুরবাড়িতে ধানের লক্ষ্মী পূজা করলাম। নিজে নিজেই সাজিয়েছি, শাশুড়ি মা নেই, বিয়ের আগেই মারা গেছেন। কিভাবে কি সাজাতে হয় আমি জানি না, নিজে যেমন পেরেছি তেমনভাবেই সাজিয়েছি। সাজানোটা কি ঠিকঠাক হয়েছে? কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। খুব ছোট্ট করেই ধানের লক্ষ্মী পূজা করলাম। আর এই ভিডিওটা রবিবার সকালে। রবিবার সকাল সকাল বরমশাই রসমালাই নিয়ে এসেছে আর মটন নিয়ে এসেছে। মটন যখন আনতে গিয়েছিল তখনই রসমালাই নিয়ে এসেছে, তখন আর খাওয়া হয়নি, পরে খাবো। রসমালাই খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ প্রিয়। রবিবার মানেই জমিয়ে খাওয়া দাওয়া, তাই সকাল সকাল ভাত বসিয়ে দিলাম। আর এদিকে মটনটা ম্যারিনেট করে রাখবো। দই দিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আবারও এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখলে মাংসর টেস্টটা খুব ভালো হয়। আমি এইভাবেই রান্না করি। এইভাবে মাংস রান্নাটা দিদিভাই মানে আমার ননদের কাছ থেকেই শিখেছিলাম, তারপর থেকে এইভাবেই রান্না করি। এখন কিছু জামা কাপড় কাচা হয়েছে, এরপর ছাদে গিয়ে এগুলোকে শোকাতে দিয়ে আসবো। ছাদে চলে এলাম জামা কাপড় শোকাতে দেওয়ার জন্য। জামা কাপড় শোকাতে দেওয়া কমপ্লিট। চলুন এবার এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর পাশে বসিয়েছি কুলেখাড়া পাতা সেদ্ধ।
এখানে আগে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজার পর এরপর পেঁয়াজ ভাজছি। এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এবার পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভেজে নেব। এরপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এখন মটনটা ভালোভাবে কষিয়ে নেব। মটনটা ভালোভাবে কষানোর পর প্রেশার কুকারে দিয়ে দিলাম। পরিমাণ মতন জলও দিলাম। এরপর চারটে সিটি দেব। ভালোভাবেই তো কষিয়েছি, তাই চারটে সিটি দিলেই হয়ে যাবে। এখন বরমশাইকে খেতে দিয়ে দিলাম ভাত, উচ্ছে আলু সেদ্ধ মাখা আর মটন, আলু দিয়ে মটনের ঝোল। বিকালবেলা এখন বরমশাই আর আমি বেরিয়েছি। মনটা ভীষণ খারাপ লাগছিল। বরমশাই বলল চলো ঘুরে আসি, তাই বেরিয়ে পড়লাম। এখন পার হচ্ছি কল্যাণী ব্রিজ। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, খুব সুন্দর। আর পাশেই দেখুন নতুন আরেকটি ব্রিজ তৈরি হচ্ছে। এখন থেকেই দেখুন দুর্গাপুজোর লাইট দিয়ে দিয়েছে রাস্তায়। আর এটা রথতলার প্যান্ডেল তৈরি হচ্ছে। আর আসার সময় চিকেন পকোড়া নিয়ে আসলাম। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।